বাবা গলা ধরাতে ও পেস্টিতে লেগে গেছে, ও সঙ্গে সঙ্গে বাবাকে দিয়েছে ঠেলা, হ্যাঁ, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরেতে বাবা এ হয়ে গেছে। তারপর বাবার তো এমনি হার্টের পেশেন্ট ছিল, তবে তারপর বাবা বাবা এ করতে পারিনি, কাউন্সিলর মারি।
নাকি বাবাকে লাথি মারা হয়েছে, যাই হোক বাবাকে লাথি মারা হয়েছে, ভাইকে চড় থাপ্পড় মারা হয়েছে, গালাগালি দেওয়া হয়েছে। উনি একজন আইনের লোক, এটা কি করে করতে পারেন?
কে মেরেছে? যে মেরেছে তার নামটা কি?
মেরেছে হচ্ছে কাউন্সিলর রবীন্দ্রনাথ ভট্টাচার্য, তেইশ নম্বর ওয়ার্ড, north barrackpore municipality.
কত নম্বর পৌরসভা?
Police তো দলদাস, বেশিরভাগ পুলিশ চাইলেও তারা কিছু করতে পারছে না। কেন? তাদের অফিসাররা, এই পুলিশ সিপিকে আপনি চিনেন তো, নাড্ডাজির উপরে হামলা করিয়েছিল এই সিপি। আজকে ইলেকশন কমিশন তাকে অন্য রাজ্যে পাঠাবোর জন্য চিঠি দিয়েছে, নোটিশ দিয়েছে, তাকে বাঁচাবার জন্য মমতা ব্যানার্জি লাফিয়ে বেড়াচ্ছে। আজকে একটা খুন হয়ে গেল এই robin bhattacharya, আজ না, এর আগে ছোট্টু ওখানকার কাউন্সিলরকে পিটিয়ে মেরে দিয়েছিল, এর আগে জজদের এসিজিএম কে উপরে হামলা করে গালাগালি করে, এডিজি কে হামলা করে গালাগালি করে খিস্তি করে। আপনি জানেন ও ক্যারেক্টার কি আছে, যেভাবে কোর্টকে, যেভাবে রাস্তায় মানুষকে যেভাবে হারাস করে, এইভাবে আজকে ও দিনে দিন ওর ক্ষমতা বাড়াতে বাড়াতে আজকে তোলাবাজি করতে গেলে একজন একাশি বছরের বৃদ্ধা মানুষকে পিটিয়ে খুন করে দিল।
সাংসদ তাহলে দেখেও কিন্তু ছ বছর সাসপেন্ড ঘোষণা করেছে।
আরে তৃণমূলের সাসপেন্ড আর তৃণমূলের অ্যাপয়েন্টমেন্ট আপনারা কেউ দেখেছেন? কেউ বাংলার কোন মিডিয়াকে আমি চ্যালেঞ্জ করছি কি তৃণমূল কাকে সাসপেন্ড করেছে সেই চিঠিটা দেখিয়ে দিক, আর তৃণমূল কাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সেই চিঠিটা দেখিয়ে দিক। ওসব আইওয়াস আছে, পার্থ চ্যাটার্জির মতন সাসপেন্ড, পার্থ জ্যোতিপ্রিয় মল্লিকের মতন সাসপেন্ড হয়েছে। ও দেখবেন আবার ওই যখন ছাড়া পাবে তারপরে আবার ওই বাহাল তবিয়তে এখানে এসে তোলাবাজি করবে।
না না, পুলিশ আমাদের থেকে ভয় পায় তাই ঘিরে ফেলছে। কিন্তু আমি বলছি কালকে আরো তিন মাস, তিন মাস পরে এই দলদাস পুলিশকে আমি আজকেও বলছি, আমাদের কোনো ব্যক্তি কোনো পুলিশ সঙ্গে ঝগড়া নেই, কিন্তু আমাদের ডেপুটেশন নেবেন না, এটা ঠিক না। আমরা তো পুলিশকে সহযোগিতা করেছি, কেন আজকে পরীক্ষা আছে, এটা পুলিশকে সহযোগিতা বলে নয়, আমাদের আপনার বাড়ির ছেলে মেয়েরা পরীক্ষা দিতে গেছে, আমাদের একটা নৈতিক দায়িত্ব আছে তাদের কোনো অসুবিধা না হয়। কিন্তু তার মানে এটা নয় কি সিপি আমাদের টাইম দেবেন না। আমি সিপিকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যেদিন এই এটা বারটা উঠবে সেদিন কিন্তু সিপি ওই কি বলা যায় আইন ভঙ্গ আন্দোলনের জন্য তৈরি থাকবে।
আপনার কাছে গেছে, কালকে কি যোগাযোগ করছে আপনার?
পরিবারের সঙ্গে আমার নিত্য যোগাযোগ আছে। robin bhattacharya arrested হয়েছে, এফআইআর হয়েছে, এফআইআর এর কপি আমার কাছে আছে, সব কিছু আছে। আমরা কিন্তু উনারা ভয় পাচ্ছেন, পুলিশ ওদেরকে ধমকিয়েছে কি বিজেপি কোনো নেতাদেরকে আপনার বাড়িতে আর ডাকবেন না, নাহলে পরে আপনি বিপদে পড়বেন। এই ধরনের এইসব চলছে গুন্ডামি।
আমরা দেখতে চাই না। রবীন ভট্টাচার্য মুর্দাবাদ।
সুন্দর ফ্রেম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।